নমস্কার বন্ধুরা, আবারও অনেক অনেক স্বাগত জানাই সবাইকে tapu kitchen with villfood। বন্ধুরা, আজকে আবার একটি রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজকে দেখুন বন্ধুরা, আমার হাতে একটি এক কেজি সাইজের রূপচাঁদ মাছ রয়েছে। আজকে আপনাদের আমি এই রূপচাঁদ মাছ দিয়ে ন্যাচারাল খাবার একদম রেসিপি শেয়ার করব, আর বাগান থেকে ধনে পাতাও তুলবো। পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আর আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এখন ধান প্রায় প্রায় কি সবই বেঁকে গেছে, এবার ধান কাটা শুরুও হয়ে গেছে কিছু কিছু জায়গায়। দেখুন সোনালি ধান একদম চকচক করছে, শুধু মাঠ একদম সোনালি চকচক চকচক করছে। বন্ধুরা, আগের ভিডিওতে আপনাদের তো আমি দেখিয়েছিলাম এইখানটাতে হাল করেছিল, আর এইখানটাতে সবজি চাষ করা হবে, তাই জন্য হাল করা হয়েছে। চলুন গুড্ডু, আজকে কিন্তু রূপচাঁদ মাছ হবে।
না, আজকে কিন্তু ভাত ভাত মজা হবে।
বন্ধুরা, ধনে পাতা দেখুন সবে বার হচ্ছে, এই জায়গাটা পুরো একদম ভরে যাবে। আমি এখান থেকে তুলে নেব। বন্ধুরা, এগুলো সব ছোট ছোট হয়ে আছে, ধনে পাতা অল্প দিলে সেন্ড হয়ে যাবে। হ্যাঁ
ফোন দেবো,
হুম, সব দেবো, মাছ দেবো, ফোন দেবো।
ফোন দেবে,
বন্ধুরা, রূপচাঁদ মাছ নিয়ে হাজির হয়ে গেছি রান্নাঘরে। আজকে রূপচাঁদ মাছটি কচু আলু দিয়েই রেসিপি করে আপনাদের আমি দেখাবো। তাহলে আমি প্রথমে মাছটা কেটে নিই। এক কেজি মাছ কিন্তু ভালোই বড় আছে। আর এই গাটা দেখুন বন্ধুরা, পুরো একদম এই দিকটা সিলভার আর এই দিকটা একদম হচ্ছে লালচে, এই মাথার দিক থেকে এটা পুরোটা লাল। মাছটা বেশ ভালোই বড় আছে। বাবা বন্ধুরা দেখুন, একদম টাটকা মাছ, রক্তটা খালি দেখুন।
ভাত দেবো, ভাত দেবো। রক্ত মা,
হুম, একদম টাটকা।
আজকে রক্ত।
হুম দেখুন বন্ধুরা কত মাছ হয়েছে, তেলও হয়ে গেছিল। মাছ ধুয়ে নিয়ে চলে আসবো। দেখুন মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই রূপচাঁদ মাছ দিয়ে যে গাটি কচু আলু দিয়ে ঝোল করব, তার জন্য আমি ফার্স্টে একটু শুকনো খোলাতে এই শুকনো ইয়েতে জিরে আর তেজপাতা এটা ভেজে নেবো আমি। হলুদ গুঁড়ো, তো নুন আর লঙ্কা গুঁড়ো। এইদিকে আমার এটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেবো। মাছগুলোকে ভেজে নেব। কচু আলু দিয়ে করার জন্য কি কি লাগবে আমি বলে দিই। কচু, দেখুন বন্ধুরা আমাদের বাগানের এই কচু, একদম ছোট ছোট কচু আর এই আলু। তার সঙ্গে লাগবে হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, কুচানো পেঁয়াজ, চেরা করা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, টমেটো, সর্ষের তেল আর ফোড়ন হিসেবে তেজপাতা আর জিরে, আর কিছুই না। যতক্ষণ মাছ ভাজা হচ্ছে আমি এদিকে কচু আর আলুটা কেটে নেব। বন্ধুরা আমার সব সবজি কাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কচু আর আলু একই সঙ্গে আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি, লাল লাল করে হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, একদম লাল লাল হয়ে গেছে। বন্ধুরা মাছ ভেজে আমি মাছগুলো তুলে নিয়েছি। আর দেখুন ওই কড়াইয়ে তেল রয়েছে, আমি ওইবারে তেজপাতা আর হচ্ছে কালো জিরে, পেঁয়াজ কুচি আর চেরা করা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি করবো। এবার এখানে টমেটো, চেরা করা টমেটো, এই সব মশলা ভালো করে ভেজে আমি এর মধ্যে ধুয়ে রাখা কচু আলু ঢেলে দিলাম। আপনারা চাইলে সেদ্ধ করে নিতে পারেন। সব কিছু ভালো করে ভেজে নেবো আলু আর কচুগুলো। এগুলো যেহেতু আমাদের এখানে গাছের কচু তো ওই জন্য বেশি সেদ্ধ করতে হবে, গলে যাবে। হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো। আজকে খুবই সিম্পল রান্না, আজকে কিন্তু একদম সিম্পল রান্না করলাম, কিন্তু খেতে কিন্তু স্বাদে অতুলনীয় হবে। আমি এবারে ধনেপাতা কিছুটা দিচ্ছি, আর পরে নামানোর সময় কিছুটা দেবো। আমি পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে মশলাগুলো কষিয়েও নিয়েছি, আলু আর কচুটা ভালো করে ভেজেও নিয়েছি। এবারে আমি জল দিয়ে নিচ্ছি। দশ মিনিট মতো আমরা এটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা, দশ মিনিট মতো আমি তরকারিটা ফুটিয়ে নিয়েছি। এবারে আমি ভেজে রাখা মাছগুলো দেবো এর মধ্যে। আহ কি সুন্দর ঢাকনাটা খুললাম না, এটা দারুণ গন্ধ কিন্তু, আর আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দুটো দিলাম, হ্যাঁ।
দুটো ফোনে এসেছি। এটা তো কি? হ্যাঁ।
মাছটা দিয়ে আমরা দু মিনিট মতো ফুটিয়ে নেবো। ওপর থেকে আমি ধনে পাতা কুচিয়ে দিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার তরকারি দেখুন কি সুন্দর হয়ে গেছে, একদম দারুণ গন্ধ বার হচ্ছে। ধনে পাতা যেহেতু দিয়েছি না, একটা কাঁচা সেন্ট, দারুণ গন্ধ বার হচ্ছে। আর যে আর যে স্পেশাল যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, জিরে তেজপাতা, আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন এর মধ্যে। আমি এটা এবার উপর থেকে দিয়ে দেবো। এটা দেওয়ার পর তরকারিটার স্বাদটা আরোই বাড়িয়ে দেবে। একদম জ্যান্ত মাছ দিয়ে কচু আলু দিয়ে ঝোল, আমাদের তরকারি হয়ে গেছে। বন্ধুরা, আমাদের এই রেসিপিটি তৈরি হয়ে গেছে। আমাদের আমরা এবার এই রেসিপিটা নামিয়ে নেবো। বন্ধুরা, খেতে বসে গেছি। গুড্ডু মাছ দেবো?
হুম হুম দুটো দাও,
এ আচ্ছা, দুটো দেবো। নাও নাও, ঝপ করে খেয়ে নাও, মিশিয়ে ভালো করে মিশিয়ে।
দুটো দাও।
হ্যাঁ, হুম, যা হয়েছে না, মাছটা কি সুন্দর খেতে, হেভি, দারুণ স্বাদ। না, কেমন হয়েছে তরকারি
ভালো হয়েছে,
বলবি তো বন্ধুদেরকে বল।
ভালো হয়েছে।
হুম বন্ধুরা, আপনারা ঘরে এরকম সাধারণ রেসিপি ঘরে করতে পারেন একবার করে, আর কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।